কেরানীগঞ্জের কেন্দ্রীয় কারাগারে কেন সারা দেশের বিভিন্ন কারাগারে বন্দী আওয়ামী লীগের বিচারাধীন নেতাদের নিয়ে আসা হচ্ছে? বাংলাদেশের সংবাদ মাধ্যম, বিশেষ করে সোশ্যাল মিডিয়া এই নিয়ে নানান জল্পনায় উত্তাল। এইসব জল্পনার মধ্যে আলোচিত হচ্ছে সরকার ও সেনার ব্যবস্থাপনায় এই নেতাদের ওপর চাপ দিয়ে আওয়ামী লীগে ভাঙন ধরাতে। ওই যে পরিশ্রুত বা সৎ আওয়ামী লীগ তৈরির কথা শুনছেন না গত কিছুদিন ধরে, তো সেই প্রকল্পে সেনাপ্রধান ওয়াকার উজ্জামান যার বড় প্রবক্তা, সেই সৎ ও পরিশ্রুত আওয়ামী লীগ তৈরির উদ্দেশ্যে এই যে জড়ো করার প্রক্রিয়া, এটা অনেকেই বলছেন। এই বন্দি নেতারা এই পরিকল্পনায় সায় দিলে তাদের বিরুদ্ধে করা মামলা তুলে নেওয়া হবে, ছেড়ে দেয়া হবে তাদের। আর তারা রাজি না হলে পরিকল্পনার দ্বিতীয় বিকল্পটি কার্যকর করার ব্যাপারটা দেখা হবে। সেটা কি? সেটা হলো এই বন্দীদের হত্যা করার সম্ভাবনা। অন্তত সবাইকে না হোক বেছে বেছে কয়েকজনকে তো বটেই। 1975-এর নভেম্বর মাসের সেই জেল হত্যার স্মৃতি স্বাভাবিকভাবে উঠে আসছে, যেখানে ঢাকার পুরাতন জেলখানার মধ্যে নির্মমভাবে হত্যা করা হয়েছিল তাজউদ্দিন আহমেদ সহ আওয়ামী লীগের 4 কেন্দ্রীয় নেতাকে। মুক্তিযুদ্ধে যাদের অবদান ভোলার নয়, আজ বাংলাদেশ স্বাধীন রাষ্ট্র, এটা করার জন্যে যাদের ছিল বিরাট বড় ভূমিকা। জেল হত্যার ঘটনা বাংলাদেশের ইতিহাসে আদৌ অচেনা নয়। বাংলাদেশের মেইন স্ট্রিম সংবাদ মাধ্যম এ খবর ছাপবে না, তবে বিভিন্ন নির্ভরযোগ্য সূত্র থেকে জানা যাচ্ছে ইউনূস সরকারের আমলে কেরানীগঞ্জ জেলখানাতে জুলাই মাস পর্যন্ত কমপক্ষে 25 জন আওয়ামী লীগ নেতার রহস্যজনকভাবে মৃত্যু হয়েছে। বিশ্বাস করতে কষ্ট হচ্ছে? দেখুন, IANS live news পোর্টালে প্রকাশিত 16 জুন তারিখের, এবছরের এই এক মাস আগের এই খবরটি দেখুন, যে খবরের headline Awami League leader dies in custody, 25th incident in Yunus led Bangladesh. অর্থাৎ কাস্টডিতে আর একজন আওয়ামী লীগ নেতার মৃত্যু, এই নিয়ে ইউনূসের নেতৃত্বের বাংলাদেশে 25 জন মৃত্যুর ঘটনা ঘটল জেলখানায়। বিশদ খবরে লেখা হয়েছে এই সংবাদের, যা লেখা হয়েছে তার অর্থ হলো সাইদুর রহমান সুজন নামে এই লীগ নেতার মৃত্যুটি নিয়ে ইউনূস আমলে জেলের মধ্যে 25 জন নেতাকে মেরে ফেলা হলো। যদিও জেল কর্তৃপক্ষ বলেছে যে সুজন সুইসাইড করেছে। এই প্রসঙ্গে আরও একটি পত্রিকা the Shillong Times এই খবর দিয়েছে। দেখুন তার হেডলাইনটি, Awami leader dies in custody, 25th incident in Yunus led Bangladesh. এসব খবর বাংলাদেশের মেইন স্ট্রিম মিডিয়াতে পাবেন না, কারণ তারা সরকারের কোলবালিশ হয়ে গেছে। তো যে কথা বলছিলাম, কেরানীগঞ্জের কেন্দ্রীয় কারাগারে আওয়ামী লীগ কর্মীদের এনে জড়ো করা হচ্ছে। এ ব্যাপারে কেন জড়ো করা হচ্ছে, কোন উদ্দেশ্যে, সরকারের তরফ থেকে কোনো আধিকারিক পুষ্টি নেই। আর সেটা না থাকার ফলে নানান জল্পনার সৃষ্টি হচ্ছে, যার কথা একটা বললাম আগেই। মেরে ফেলার সম্ভাবনা আগেই বলেছি। মানুষ মনে করছে তড়িঘড়ি আদালত থেকে কোনো আদেশ বের করে কিছু আওয়ামী নেতাকে ফাঁসি কাটে ঝুলিয়ে গায়ের ঝাল মেটাবে জামাত ও তার ইসলামী দলগুলোর সঙ্গীরা। ইতিমধ্যেই ঘটে যাওয়া 25টি রহস্যজনক মৃত্যু বা হত্যার ঘটনা এই পরিকল্পনার ট্রেলার মাত্র, পিকচার আভি বাকি হ্যাঁ। পিকচার কি হতে পারে সেটা একটু দেখা যাক। বিভিন্ন নির্ভরযোগ্য সূত্র থেকে জানা যাচ্ছে 80,000-এর বেশি মামলা রুজু হয়েছে বাংলাদেশে আওয়ামী লীগ নেতাকর্মীদের বিরুদ্ধে। আর এ পর্যন্ত এইসব মামলার কারণে জেলবন্দি হয়েছেন 1,37,000 জন। প্রাপ্ত তথ্য মোতাবেক দেখা যাচ্ছে 22 জন প্রাক্তন সাংসদ বন্দী হয়েছেন, যার মধ্যে বেশ কিছু মহিলাও আছেন। এই মহিলাদের অন্যতম তো দীপু মনি, এটা তো আপনারা জানেনই, কিন্তু তিনি ছাড়াও আরও প্রায় 25 জন মহিলা বন্দীও আছেন। এছাড়া 131 জন ভিআইপি বন্দী আছেন। এই 131 সংখ্যাটি 17ই জানুয়ারি, কবে বললাম, 17ই জানুয়ারি 2025-এ প্রকাশ করেছিল প্রথম আলো পত্রিকার ইংরেজি সংস্করণ। দেখুন সেই খবরের হেডলাইনটিও দেখুন, লেখা আছে কি, how 131 VIPs of ousted Awami League government are doing in prisons. অর্থাৎ 131 জন ভিআইপি আওয়ামী লীগ বন্দী জেলখানায় কেমন আছেন সেই খবর। এই 131 জন বন্দির মধ্যে আছেন 29 জন প্রাক্তন মন্ত্রী। অর্থাৎ বোঝাই যাচ্ছে একেবারে অনামি নন, বেশ নামি দামি ব্যক্তিরাও বন্দী আছেন জেলখানায়। এর ওপর আরও 3 জন প্রাক্তন সংসদ সদস্যও সম্প্রতি গ্রেপ্তার হয়েছেন। এই নেতারা আক্রমণের শিকার হতেই পারেন, কারণ জামাত ইসলামী তাদের নেতাদের মৃত্যুদণ্ডের বদলা নিতে বদ্ধপরিকর। অন্তত আদালত থেকে প্রাণদণ্ডের পরোয়ানা বের করে কিছু নেতাকে ফাঁসি কাঠে ঝুলিয়ে গায়ের ঝাল মেটাতে বদ্ধপরিকর তারা। আর এইসব সম্ভাবনা মাথায় রেখেই কিন্তু ঢাকার পুলিশ দপ্তর তারা আগামী 11 দিন তারা খুব সাবধানে থাকার কথা বলেছে। তারা বিভিন্ন জায়গাতে তাদের অবস্থান সেটা আরো জোরদার করেছে। অর্থাৎ পুলিশ খুব এই সময়টায় সেনা পুলিশ এরা খুব গভীরভাবে নজর রাখবে। এই মুহূর্তে যখন এই খবর রেকর্ড করছি তখনই বাংলাদেশের এক প্রাক্তন সাংসদ ও মন্ত্রী ফোন করে জানালেন শেখ হাসিনা দিল্লিস্থিত তার বাংলোয় একটু আগে একটি মিটিং করেছেন। সেখানে কলকাতা থেকে উড়িয়ে নিয়ে যাওয়া হয়েছে 6 জন নেতাকে। এই মিটিংয়ে কি আলোচনা হয়েছে সেসব নিয়ে কিছুক্ষণের মধ্যে নতুন প্রতিবেদন পেশ করব। তবে এটা ঠিক যে সেই মিটিংয়ে এই কেরানীগঞ্জে সবাইকে নিয়ে গিয়ে হাজির করানো এবং এ বিষয়ে কি করতে চলেছে, কি আরও কি ব্যবস্থা নিতে চলেছে আওয়ামী লীগ নেত্রী শেখ হাসিনা, সেই ব্যাপারে আমি এর পরের প্রতিবেদনে এই বিষয়টি নিয়ে আমি কথা বলবো। আপাতত এখানেই রাখছি। ভালো থাকবেন, ধন্যবাদ।